শতরূপের এই অনুষ্ঠানটা আপনাদেরকে দেখতেই হবে। এবিপি আনন্দে একটা চমৎকার অনুষ্ঠান আমি বলবো, আজকের আমি দেখলাম, অনেকদিন বাদে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে পেয়ে গেছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। বামেদের রাজনীতি শেখাচ্ছে, দল বদলু, কারা দল বদলু, এটা তো অস্বীকার করা যায় না। বহু বাম নেতা অন্য দলে গেছে, কিন্তু বামে ফেরার রাস্তা একেবারেই নেই। ওনারা যেতে পারেন, কিন্তু বামে ফিরতে আর পারবেন না, সেটা শতরূপ হাড়ে হাড়ে বুঝিয়ে দিলেন। একটা সময় কেয়া ঘোষ শতরূপকে বলেছিলেন, আপনাদের দলে তো এখন কেউ আসবে না, কারণ আপনারা তো শূন্য। সেই সময় হয়তো শতরূপ কি উত্তর দিয়েছে জানি না, কিন্তু আজকের শতরূপের উত্তরটা আমি শুনলাম। কেয়া ঘোষ মাথা নিচু করবেন নিশ্চয়ই, উত্তরটা আমি দেবো না, উত্তরটা শতরূপ দেবে, এবং আপনাদেরকে শোনাবো শতরূপ কি উত্তর দিলেন।
একটা কথা বলছি, আমি দেখলাম যে Suvenduadhikari বলছেন একুশের বিধানসভার আগে যারা মুড়ি মুরকির মতো বিজেপিতে যোগ দিয়েছিল, আমি বুঝতে পারলাম না উনি নিজেকে কি বললেন, নিজে উনি মুড়ি নাকি মুরকি। তারপরে আমার আরো অবাক লাগলো উনি আবার তাতে আবার মুকুল রায় রেফারেন্স দিচ্ছেন। আরে মুকুল রায় তো আপনার আগে বিজেপিতে জয়েন করেছিল, ও তো সিনিয়র, আপনি জুনিয়র বিজেপিতে। যাক, আমি বলছি সুমনদা, জয়প্রকাশ মজুমদার থেকে শুরু করে তাপসী মণ্ডল পর্যন্ত একটা জিনিস আমি দেখছি, যারাই এ রাজ্যে বলেছিল যে বামপন্থীদেরকে দিয়ে আর হবে না, কংগ্রেসকে দিয়ে আর হবে না, তৃণমূলের বিরুদ্ধে ভালো করে লড়বো বলে আমি বিজেপিতে যাচ্ছি, তারাই দেখি পরবর্তীকালে তৃণমূলের বিরুদ্ধে আরো ভালো করে লড়বে বলে একেবারে তৃণমূলেই চলে যায়। এবার যেটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তুমি যে প্রশ্নটা করছো ভেতর থেকে বা এনারা বোঝেন যে আমরা এত থার্ড ক্লাস যে আমরা যে দলে থাকবো সেই দলে লালবাতি জ্বলে যাবে, সেই কারণে হয়তো যাচ্ছে।
তুমি তুমি বলছো তৃণমূলের ভেতর থেকে লড়াই করাটা অনেক সহজ।
আমি আমার মনে আছে তাপসী মণ্ডল এবং অশোক দিন্দা বলে তখন তমলুকের এমএলএ ছিলেন, ওই একই সাথে এরা বিজেপিতে যেদিন জয়েন করেছিলেন সেদিন সন্ধ্যেবেলা এরকমই একটা বিতর্কে, এবিপিতে নয় অন্য একটি চ্যানেলে, আমার উল্টো দিকে ছিলেন যিনি বিজেপির প্রতিনিধি, আমি নাম করেই বলছি কেয়া ঘোষ। তো এটাকে নিয়ে যখন আমি একটা কথা বলেছিলাম যে দেখুন সিপিএম এর এই খারাপ সময়ে যারা সিপিএম এর সঙ্গে গদ্দারি করছে, বেইমানি করছে, সে কিন্তু বিজেপির খারাপ সময় বিজেপির সঙ্গেও থাকবে না। তখন উল্টা আমাকে একটা ব্যঙ্গ শুনতে হয়েছিল যে তোমাদের তো এখন দলে কেউ নেই, তার আগে লোকসভায় আমরা শূন্য হয়ে গেছি উনিশের লোকসভায়, তা তোমাদের এখন শূন্য, তোমাদের দলে কেউ যায় না, সুতরাং এই কথাগুলো বলছো। আমি কথাটা এই কারণে বলছি সুমন্ত, তোমার তুমি যে প্রশ্নটা করলে আমি সেটার উত্তরেই এই কথাটা বলছি যে এখন দেখো ব্যাপারটা কি, আমাদের দল থেকে এটা কয়েকজন গেছে, এটা অনস্বীকার্য, যদিও আমাদের দল থেকে কেউ যেতে পারে না এটা বলে কবে আমরা গর্ব করেছি আমি জানি না। তুমি যেটা বললে যে যে চেয়ারে মানে হরেকৃষ্ণ কুমার বসেছেন সেই চেয়ারেই বসে থাকা একটা লোক রেজ্জাক মোল্লা অন্য দলে গেছেন, সে তো দেখো আমাদের কলকাতা কর্পোরেশনের যে চেয়ারে নেতাজি সুভাষচন্দ্র বোস বসেছেন সেই চেয়ারে বসা লোকেরা কেউ স্যান্ডো পরে পয়সা খায়, কেউ সিঙ্গারার সঙ্গে ঘুষ খায়, এগুলো তো আমরা দেখেছি। যাক গেছে, কেউ তোয়ালে মুড়িয়ে পয়সা খায়, যাক এই এই বিবর্তন তো বাংলার রাজনীতি বা এই অধঃপতন তো হয়েছে। আমি কথাটা যে কারণে বলছি সুমনদা, আমাদের যেটা গর্ব ছিল, আছে এবং আশ্বস্ত করছি তোমাদেরকে চিরদিন থাকবে, তা হচ্ছে অন্য দল থেকে একজনকেও মানুষের রায়ের সঙ্গে প্রতারণা করে আমরা আমাদের দলে নিইনি। এবং প্রশ্নটা এটা নয় যে আজকে আমাদের কোনো এমএলএ নেই, আমরা শূন্য। চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি সুমনদা, কি মনে করো আজকে পাঁচ মাস ছ মাস ক্ষমতায় না থাকতে পারলে যাদের দম আটকে আসে, দলে থেকে কাজ করতে পারে না, রাত্রিবেলা ঘুম হয় না, তারা চৌত্রিশ বছর রাইটার্স বিল্ডিং এর বাইরে ঘুরঘুর করেছে, ভেতরে পা রাখতে পারেনি, তখন কারো দম আটকায়নি।
অর্থনীতির একটা নিয়ম রয়েছে যে কোনো প্রোডাক্টের দাম থাকে না বাজারে যদি তার সাপ্লাই থাকে, ডিমান্ড না থাকে। তার যোগান আছে কিন্তু চাহিদা নেই। বামফ্রন্ট সরকার যে কদিন ছিল,
ঠিক শতরূপ, কিন্তু আমার তথ্যের প্রয়োজনে এখানে তোমায় বলতে হবে যে প্রথম যে ভাঙনটা ধরেছিল তৃণমূল দু হাজার এগারোয় ক্ষমতা আসার পর, সিপিএম এর নয় কিন্তু বামফ্রন্ট থেকেই অনন্তদেব অধিকারী, দশরথ তিরকে এবং সুনীল মণ্ডল।
আমি বোধহয় বোঝাতে পারছি না আমার কথা। আমি বলছি আমরা অন্য দল থেকে নির্বাচিত কাউকে আমাদের দলে আনিনি, আমি যাওয়ার কথা বলছি না। দেখো সুমন দা, কোনো এমএলএ কোনো এমপি গরু ছাগল নয় তাকে আমি খোটায় খুঁটিতে বেঁধে রাখবো।
হ্যাঁ
এটা প্রশ্ন খালি সিপিএম এর।
ঠিক, কিন্তু আমি যাকে টিকিট দিয়ে জনপ্রতিনিধি করছি সে আমার দুঃসময় চলে যাবে না, আমি তো সেটা বাছা তো আমার দায়িত্ব, আর অন্য দলের নয়।
আমি কেন বলছি সুমন দা? হ্যাঁ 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 সেইটা আমাদের তুমি যদি বলো, হ্যাঁ হ্যাঁ সেটা তুমি যদি এইটা তুমি যদি বলো, আমি মনে করি একশো বার এখানে আমাদের ব্যর্থতা আছে। এরা অনেক গলাবাজি করবে এই দুজন, কিন্তু আমাদের আমি এখানে স্বীকার করবো যে একটা এই ধরো তাপসী মণ্ডলকে যাকেই হোক না কেন, আমি মানুষের কাছে প্রেজেন্ট করেছি তাকে, তাকে আগে আমি চিনেছি, আমার মাধ্যমে মানুষ চিনেছে পার্টির মাধ্যমে, সুতরাং সেখানে একশো বার আমরা দায় নেবো, এদের এই দুজনের মধ্যে গলাবাজি করবো না। কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি তা হচ্ছে, নিজের দল থেকে যে চলে যেতে চায় তাকে বেঁধে রাখার ক্ষমতা খুঁটিতে কারণ নেই। যেটা আমরা আটকাতে পারি, প্রতিটা দল আটকাতে পারি, তা হচ্ছে অন্য দল থেকে নির্বাচিত হয়ে সেই মানুষের রায়ের সঙ্গে বেইমানি করে আমার দলে আসাটাকে আমি আটকাতে পারি। এইখানে আমি বলছি সুমনদা, তোমরা তিন মিনিট তিন মিনিট করে তিনজনকে সময় দিয়েছো, আমি এখানে দাঁড়িয়ে বলছি ন মিনিট সময় আমি একা ডিজার্ভ করি, এদের একটা কথা বলার অধিকার নেই। তার কারণটা হচ্ছে এদের দুজনের দলই এই কাজ দিনের পর দিন করেছে এবং আমরা একমাত্র এই কাজ করিনি। বিশ্বনাথ স্যার যে কথাটা বললেন, তাপসী মণ্ডলের দলবদলের রোগ রয়েছে, অসুখ রয়েছে, আরে প্রশ্ন তো একা ব্যক্তি তাপসী মণ্ডলের অসুখের নয়, বাংলার রাজনীতিতে এই অসুখটা ছিল না, বাংলার রাজনীতির এই অসুখ তো দু হাজার এগারোর পরে আমদানি হয়েছে।
বেশ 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 বেশ, হ্যাঁ।
এই অসুখ থেকে একমাত্র আমরা বামপন্থীরা বাংলার রাজনীতিকে মুক্ত করতে পারি এবং আমরা মানুষের কাছে বলছি যদি আমরা সুযোগ পাই আপনাদের রায়, যেমন এক সময় পেয়েছিলাম, আমাদের বিরুদ্ধে যে মানুষ ভোট দিয়েছেন তার ভোটটাও যেন পাঁচ বছরের জন্য মর্যাদা পায়, এইটাকে আমরা নিশ্চিত করেছি চৌত্রিশ বছর, আগামী দিনেও এটাকে আমরা নিশ্চিত করব।
এরপরে কিছু বলার রয়েছে বন্ধুরা? শতরূপের বক্তব্য শোনার পরে যারা বামপন্থী মনোভাবাপন্ন মানুষ বা যারা বাম ঘরানার, তারা তো হাসছে এবং হাততালি দিচ্ছে, বলছে যোগ্য জবাব দিয়েছে শতরূপ, যোগ্য জবাব দিচ্ছে। বামেদের নিয়ে টোন টিটকারি, বামেদের নিয়ে মানে কেচ্ছা রটানোর চেষ্টা, দল বদলু কারা, উনি শুভেন্দুকেও ছাড়লেন না, আরো কতজনার নাম বললেন সেটা আপনারা শুনেছেন, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন। আমি একটা কথাই বলতে চাই, বামেদের দিকে যারা আঙুল তোলে না, তাদের আঙুল কিভাবে বেঁকিয়ে দিতে হয় সেটা Shatarup Ghosh ভালোই জানে। এবং আমি এটাও মনে করি শতরূপের সঙ্গে ডিবেটে বসতে অনেকেরই মানে পা কাঁপে, বুঝতেই তো পারেন, কারণ শতরূপ যেভাবে হোমওয়ার্ক করে আসে, শতরূপ যেভাবে উত্তর দেয়, যারা বিরোধী মানে বিরোধী আসনে বসেন, শতরূপের উত্তরের জবাব দেবার জন্যে আমার মনে হয় তারা তিন চারবার ঢোক গিলে নেয়, অথবা সুমন দেখে বলেন আমাদের এখানে একটু জল দিয়ে যান, একটু জল খেয়ে নিই, কারণ শতরূপ মানে শতরূপ। একটা কথা ভাবুন তো, এই বাম দল মানে সিপিআইএম দলে, এটা তো বাস্তব কথা, সিপিআইএম প্রায় হয়ে গেল বারো বছর তেরো বছর হয়ে গেল ক্ষমতায় নেই। ক্ষমতায় না থাকলেও সিপিআইএম দল ছেড়ে অনেকে গেছে, আপনারা দেখেছেন, কিন্তু সিপিআইএম দলে কিন্তু কাউকে জায়গা দেয় না, মানে আবার পুনরায় ফিরিয়ে আনে না। হ্যাঁ, আপনি আসতেই পারেন, আবার ওই নিচুর তলা থেকে কর্মী হিসাবে কাজ করতে করতে উঠুন। যারা নেতা হয়ে যায় তারা কি আর সেটা চাইবে? অন্য দলে চলে গিয়েছে, আহ যার ফলেই তারা জেনে বুঝেই যায়, তারা জানে সিপিআইএম দলে আর ফিরতে পারবো না। আহ যাই হোক, আহ কেয়া ঘোষ হয়তো উত্তরটা পেয়ে গেছেন, শতরূপের উত্তরটা, বা যারা হয়তো ভেবেছিল শতরূপকে অ্যাটাক করবে, অ্যাটাক, তারা হয়তো বুঝে গিয়েছে শতরূপকে এইভাবে অ্যাটাক করা যায় না। আহ দেখুন, একটা কথা তো আহ বলতেই হবে, বহু দল বদলু দুই দলের মধ্যে আমরা দেখেছি, কেউ তৃণমূল যাচ্ছে, কেউ বিজেপি যাচ্ছে, আমরা দেখেছি, বহুবার দেখেছি। এবং এটা বামেরা বলতো একটা সময়, যাহা তৃণমূল তাহাই বিজেপি, এখন কিন্তু প্রমাণ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন যে জিনিসগুলো ঘটছে চারপাশে, কেউ বিজেপি ছাড়ছে তৃণমূলে আসছে, তাদের বক্তব্য শুনেছেন, কেউ তৃণমূল ছেড়ে বিজেপিতে যাচ্ছে, তাদের বক্তব্য শুনেছেন, জলের মতো পরিষ্কার হয়ে যায়। আর আমরা এটাও জানি যারা মানে এত চুরি করলো, এই মানে দুর্নীতিতে ভরপুর বলতে গেলে, তারা মানে কি বলবো জেলের বাইরে বেরিয়ে আসছে, সেটা আপনারা দেখছেন, নিজের চোখে দেখতে পাচ্ছেন। এবার বলুন তো, সিবিআই এর কাছে কেন প্রমাণ নেই? কেন প্রমাণ নেই? নাকি প্রমাণ লোপাট করার চেষ্টা? আমি জানি না। যাই হোক, এই দুই দলের মধ্যে যারা দল চেঞ্জ করে আহ তারা অ্যাকচুয়ালি আপনার জন্য রাজনীতি করে না, তারা নিজেদের ধান্দার জন্য রাজনীতি করে। খুব কম মানুষ রয়েছে যারা হয়তো কোণঠাসা হয়ে গেছে, দল ছাড়তে বাধ্য হয়েছে, এমন মানুষ খুব কম দেখবেন। তবে বেশিরভাগই এই তৃণমূল বিজেপির মধ্যে আহ যারা রাজনীতি করে তারা দেখবেন মানে দুটো ফুল একই হয়ে যায়, মানে দুটো মানে দলের দরজা খোলা রয়েছে, কখনো এই দল কখনো ওই দল, মানে এপাং ওপাং ঝপাং, আহ আপনারা জানেন নিশ্চয়ই। আহ যাই হোক, শতরূপের উত্তর আপনাদের কেমন লাগলো comment করবেন। আহ শতরূপ যে ভাষায় কথা বললেন, বিরোধীদের মুখ চুপ করিয়ে দিলেন, আহ আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন।